সুপ্রিয় দর্শক, ব্রিটিশ পার্লামেন্টে ইউনূসের মানবাধিকার লঙ্ঘন নিয়ে ব্যাপক হইচই হয়েছিল। আবারও নতুন করে হইচই হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং মানবাধিকার লঙ্ঘন সহ বিভিন্ন বিষয়ে ব্রিটিশ পার্লামেন্টে নিয়ে তীব্র আলোচনা সমালোচনার ঝড় বয়ে গেছে। এই পত্রিকার সংবাদে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা, মানবাধিকার পরিস্থিতি নিয়ে সম্প্রতি ব্রিটিশ পার্লামেন্টে তীব্র নিন্দা ও সমালোচনা হয়েছে। সেখানে আলোচনায় উঠে এসেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ সহ ব্রিটিশ এমপি টিউলিপের বিরুদ্ধে কথিত অভিযোগ সহ নানা প্রসঙ্গে। গত এক বছরে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ব্রিটিশ সংসদে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে। গত ডিসেম্বর হাউস অব কমন্সে অনুষ্ঠিত অধিবেশনে লেবার পার্টির এমপি ব্যারি গার্ডিনার এবং সাবেক স্বরাষ্ট্র প্রীতি প্যাটেল বিশেষ হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতা বৃদ্ধির অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করে। এ সময় ইন্দো প্যাসিফিক অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট জানান, ব্রিটিশ সরকার বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন। পনেরোই জুলাই এমপি বব ব্ল্যাকম্যান এবং বাংলাদেশ ইউনিটি ফোরামের উদ্যোগে আয়োজিত এক সংসদীয় আলোচনায় বাংলাদেশের সাংবিধানিক সংকট বিশেষভাবে আলোচিত আলোচিত হয়। বক্তারা অভিযোগ করেন, ইউনূস সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে সন্ত্রাস বিরোধী আইন অপব্যবহার করছে। বিশেষত মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে তারা অংশগ্রহণমূলক গণতন্ত্রের উপর নজিরবিহীন বলে আখ্যা দেন। এই বিশেষ ধরনের ঘটনা কেন সেদিকেও আমরা একটু বিশ্লেষণ করি। এই যে ঘটনাগুলি ঘটাচ্ছে একতরফা নির্বাচন, সেক্ষেত্রে কিন্তু আমেরিকা সব কিছুর মূলে রয়েছে এবং তারা ঘটাচ্ছে। এই জিনিসটা কিন্তু জেলেনস্কি মডেলে ইউক্রেনও আমেরিকা করেছে, সেই কথাটাই উঠে আসছে তুলসী গ্যাবার্ডের রিপোর্টে। তুলসী গ্যাবার্ড কি বলে আমরা একটু শুনি।
Media don't want you to know. Ukraine's President Zelensky has just banned yet another political opposition party, one that questioned
এখন এই যে বলছে জেলেনস্কি ইউক্রেনে একটি দলকে নিষিদ্ধ করেছে
his legitimacy as president and used Ukraine's
এবং আরো তিনি বলছেন যে তার রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা গ্রহণকে অবৈধ বলে আখ্যা দিচ্ছেন এবং তার বৈধতা নিয়ে তুলসী গ্যাবার্ড স্বয়ং প্রশ্ন তুলছেন, কিন্তু তাকে আমেরিকা বসিয়েছে। তুলসী গ্যাবার্ডের কথায় সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আমরা আরেকটু শুনি।
Department of Justice to mandate the seizure of this party's members' assets. Now, this is just the latest of Zelensky's actions to do this sort of thing. He began banning major political opposition parties in twenty twenty-two, when he also
শুধু এই দলকে নিষিদ্ধই করে নাই, দলের সদস্যদের নেতাদের সম্পত্তি বাজেয়াপ্ত পর্যন্ত জেলেনস্কি করেছে, অথচ জেলেনস্কির ক্ষমতার কোনো বৈধতাই নাই। সেটাই যে এই যে তুলসী গ্যাবার্ড বলছে বারবার।
started banning T V channels that were associated with his political opponents. And he took over total control of Ukraine's largest television networks, now controlled by their government.
Zelensky's presidential term ended on May twentieth. He canceled elections in the name of martial law, suspending Ukraine's constitution so that he could stay in
অর্থাৎ তিনি আরো বলছেন ইউক্রেনের সমস্ত মিডিয়ার নিয়ন্ত্রণ জেলেনস্কি গ্রহণ করেছে এবং সবচেয়ে বড় সংবাদ সংস্থা সেটাকে তিনি ধ্বংস করে দিয়েছেন, এমনকি তিনি সংবিধানকে স্থগিত পর্যন্ত করে দিয়েছেন যা যুদ্ধের আড়ালে। সেটাই কিন্তু তুলসী গ্যাবার্ড সমালোচনা করছেন এবং বাংলাদেশের সাথে এই জেলেনস্কি হুবহু মিল রয়েছে এবং জেলেনস্কিকে পরিচালিত করছে কারা? আমেরিকা, এবং আমেরিকা ইউনুসকে পরিচালিত করছে। অর্থাৎ ইউনুস যে পাপেট, জেলেনস্কির মতো আরেকটা মডেল বাংলাদেশে দাঁড় করিয়েছে, এই ব্যাপারে আমরা একটু জানবো আতাহার হাওলাদারের কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে।
শুনলেন।
খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনি উপস্থাপন করলেন এবং চাঞ্চল্যকর তথ্য আমি মনে করি, এবং এই চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন এবং যুক্তি সহকারে যে বিষয়টা দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে ইউনুস একটা আমেরিকার যে পাপেট, এবং পাপেট হিসাবে এখানে যে এজেন্ডা বাস্তবায়ন এবং ভূ রাজনীতি খেলাতে আমেরিকা তার তাকে যে ইউজ করছে এবং ইউজ করে এখানে একটা যুদ্ধাবস্থা তৈরি করা এবং ভারত এবং চায়নার সাথে সাথে বার্মাকে এই ত্রিদেশীয় একটা যুদ্ধের স্থাপনা তৈরি করার কিন্তু জায়গা তৈরি করার সে পরিবেশ সৃষ্টি করেছে এবং তার মাধ্যমে কিন্তু এই বাংলাদেশকে এমন একটা মডেলে ফেলে দেওয়া হয়েছে যে ইউক্রেনের যে অবস্থা তৈরি হয়েছে যুদ্ধাবস্থা এবং ইউক্রেন যে ধ্বংস দ্বার প্রান্তে পৌঁছেছে, আমাদেরও কিন্তু সেই একই জায়গাতে পৌঁছে যাওয়ার মতো অবস্থা শরীরে হয়ে আসছে এবং তার নমুনা কিন্তু আমরা স্পষ্ট দেখছি যে আমরা ইউক্রেনের অবস্থাতেই যাচ্ছি। পাশাপাশি আজকে ব্রিটিশ পার্লামেন্টে যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটা নজিরবিহীন আমি মনে করি, এবং এর মাধ্যমে সারা বিশ্বের সকল নেতাদের কাছে এবং বিশ্ববাসীর কাছে একটা মেসেজ পৌঁছাবে যে বাংলাদেশের সার্বিক অবস্থা এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে একটা সন্ত্রাসবাদী আন্দোলন হয়েছে বা জঙ্গিবাদী আন্দোলন হওয়ার মাধ্যমে উৎখাত করা হয়েছে এবং বাংলাদেশ যে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে সেটা কিন্তু এখন এখন বিশ্ব নেতাদের কাছে একদম দিনের আলোর মতো স্পষ্ট। সুতরাং আমি মনে করি যে আমেরিকার যে পাপেট এই ইউনুস বাংলাদেশকে যে ধ্বংস করতে আসছে এই সেটা একদম দিনের আলোর মতো ক্লিয়ার, এবং বাংলাদেশের মানুষ সহ্য করে, কিন্তু যখন তারা বুঝতে পারে যে না, প্রকৃতভাবেই এই ইউনুস বাংলাদেশের এবং আমাদের ক্ষতি করার জন্য আসছে, দেশ ধ্বংস করার জন্য আসছে, এই বাংলাদেশের মানুষ রাজপথে বেরিয়ে আসবে এবং তাকে উৎখাত করবে, এবং তার নমুনা কিন্তু আমরা গত কয়েকদিন ধরে দেখছি।
আচ্ছা জনাব আতাহার হাওলাদার, আরেকটা বিষয়, যেখানে ইউরোপীয় ইউনিয়ন থেকে অর্থাৎ সরকারিভাবে ইউনূসের কোনো সমালোচনা করা হচ্ছে না, যেহেতু তারা আমেরিকাকে অনুসরণ করে, অনুকরণ করে। একমাত্র ব্রিটিশ পার্লামেন্ট এবং ব্রিটিশ সরকারে ইউনূসের এই বৈধতাকে চ্যালেঞ্জ করছে, দমনপীড়ন নীতির কঠোর সমালোচনা করছে। এবং সংসদে আরো আলোচনা করা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দ্রুত নির্বাচনের আয়োজনের উপর গুরুত্ব আরোপ করেছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় ও উন্নয়ন দপ্তরের বিবৃতিতে বলা হয়, একটি স্থিতিশীল গণতন্ত্র প্রতিষ্ঠা সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন অত্যন্ত জরুরি। অর্থাৎ দেখেন, পার্লামেন্ট অংশগ্রহণমূলক নির্বাচনের কথা কিন্তু তারা জোর দিয়ে বলেছে। এবং আইসিসির আদালত, আন্তর্জাতিক আদালতও কিন্তু ডাউট স্ট্রিট সহ বেশ কয়েকটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ইউনুসের এই দমন পীড়নের ব্যাপারেও কিন্তু তারা চিঠি দিয়েছে। ব্রিটিশ এমপিরা ইউনুসের অন্তর্বর্তী সরকারের কাছে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার পাশাপাশি দ্রুত নির্বাচনের তারিখ নির্ধারণের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তারা মত প্রকাশের স্বাধীনতা রক্ষা, রাজনৈতিক ভিন্নমত দমনমূলক পদক্ষেপ এড়ানোর জন্য অনুরোধ করেছে। তাহলে এই যে ইউনুসকে যে ব্রিটিশ পার্লামেন্ট থেকে ভিন্ন মতকে দমন পীড়ন, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলা হচ্ছে, তাতে কি ইউনুসের কানে পানি যাবে?
দেখেন, ইউনুস আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসে। এখন সেক্ষেত্রে বাংলাদেশ ধ্বংস হোক কি না হোক, এটা তার কিছু আসে যায় না। আপনি দেখেন, বিশ্বে একদম সেই পাঁচই আগস্টের পর থেকেই যেভাবে মানুষকে মব করে হত্যা করা হয়েছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, সাধারণ মানুষদের আক্রমণ করা হয়েছে, মাদ্রাসা আক্রমণ করা হয়েছে, মসজিদ আক্রমণ করা হয়েছে, মাজার আক্রমণ করা হয়েছে, এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন সময় আলোচনা হয়েছে, হাউস অফ কমন্সে এটা নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এই ইউনুস কিন্তু কিছুই গাত্রদাহ করার চেষ্টা করছে না। উনি আসলে বুঝতেই পারছে না যে ওনার পরিস্থিতিটা কি হবে। এই বাংলাদেশের মানুষ,
বিষয় এখানে সংসদে আরো একটা বিষয় আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা হয়, সেটা হলো দুর্নীতির কথিত অভিযোগ টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ প্রসঙ্গে। বাংলাদেশকে ঘিরে আরো একটি আলোচিত বিষয় ছিল লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বাংলাদেশে কথিত দুর্নীতির অভিযোগ। প্রধানমন্ত্রী sheikh hasina র ক্ষমতাচ্যুতির পর তার ভাগ্নে টিউলিপের বিরুদ্ধে এ অভিযোগ আনে ইউনূস সরকার। সুষ্ঠু তদন্তের স্বার্থে প্রভাবমুক্ত রাখতে কথিত এইসব অভিযোগের প্রেক্ষিতে গত জানুয়ারিতে টিউলিপের মন্ত্রিত্ব থেকে সরে দাঁড়ান। যদিও ব্রিটিশ সরকারের পক্ষ থেকে স্বাধীন তদন্ত কমিটি প্রতিবেদন জানায় টিউলিপের বিরুদ্ধে আনিত অভিযোগ কোনো ভিত্তি পাওয়া যায়নি। অর্থাৎ দেখেন, ইউনূস ব্রিটিশ সরকারের কাছেও একটা জোতার বাড়ি খেল। এরপর টিউলিপ তার আইনি পদক্ষেপের অংশ হিসেবে ইউনূস সরকার দুদকের বিরুদ্ধে পাল্টা নোটিশ দিলে বাংলাদেশ বাংলাদেশের আদালত টিউলিপের বিরুদ্ধে মামলাগুলো স্থগিতাদেশ দিতে বাধ্য হয়। অর্থাৎ টিউলিপের মামলা কিন্তু বর্তমানে স্থগিতাদেশ দিয়েছে। টিউলিপ সিদ্দিকীর পক্ষ থেকে তার আইনজীবীরা জানান, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন প্রচারণা ছাড়া কিছুই নয়। দুদকের কাছে তথ্য ও প্রমাণ নথিপত্র তারা চাইলে সেসব পাঠাতে ব্যর্থ হয়। বাংলাদেশ প্রসঙ্গে আরেকটি আলোচিত ঘটনা ছিল কমনওয়েলথ অয়েল বিষয়ক সর্বদলীয় পার্লামেন্টারি গ্রুপ একটি প্রতিবেদন প্রত্যাহার। গত বছর নভেম্বর প্রকাশিত ওই প্রতিবেদনটি এবছর জানুয়ারিতে সরিয়ে নেওয়া হয়। অভিযোগ উঠে প্রতিবেদনটি sheikh hasina র ক্ষমতাচ্যুত সরকারকে কেন্দ্র করে পক্ষপাতপুষ্ট অবস্থান তুলে ধরা হয়েছিল। দেখেন, প্রতিবেদন প্রত্যাহার পর্যন্ত করা হয়েছে, যেখানে পক্ষপাতিত্বমূলক আচরণের অভিযোগ এনে। লেবার পার্টির রূপা হক দাবি করেন প্রতিবেদনটি কোনো সরকারি বৈধতা নাই এবং এটি ইউনূস সরকারের বিরুদ্ধে একটি পক্ষপাত দুষ্ট আক্রমণ ছাড়া কিছু নয়, এমন রূপা হক দাবি করে। রূপা হক কিন্তু ইউনূসের আস্থাভাজন একজন লোক। এই খবরটা কিন্তু শুধু আহ ইয়ে তো বাংলা ট্রিবিউনও এই সংবাদটি প্রকাশিত হয়েছে।
আমি আপনাদেরকে দেখা, এই যে এখানে বাংলা ট্রিবিউনও Bangladesh situation sparks debate in U K parliament, অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টে গভীরভাবে এই জিনিসটার এই জিনিসটা প্রসঙ্গ টেনে কঠোর সমালোচনা করা হয় ইউনূসের।
হুম
বলেন।
হ্যাঁ, এখানে বিষয়টা দাঁড়িয়ে গেছে যে ফাইনালি আমি যদি স্পষ্টভাবে বলি যে ইউনুস যে পথে আগাচ্ছে তাকে ক্লিয়ার রোড রোডম্যাপ চেয়েছে তারা, এবং অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন যেখানে সব দলের অংশগ্রহণ থাকবে এবং আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে সেটা তারা আসলে অ্যাকসেপ্টেবল করছে না। যার কারণে এই বিষয়টা যে দাঁড়াচ্ছে, আমরা ভবিষ্যৎ যেটা দেখছি সেটা হচ্ছে যে সামনে যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচন যদি ইনক্লুসিভ না হয়, সেখানে যদি আওয়ামী লীগের জনসমর্থন বা জনসাধারণের অংশগ্রহণ করার সুযোগ না থাকে, তাহলে এই নির্বাচনটা ইউকের কাছে অ্যাকসেপ্টেবল হবে না। সাথে সাথে অ্যাজ ওয়েল অ্যাজ আমি বলতে পারি সেটা ভারতের কাছে অ্যাকসেপ্টেবল হবে না, সেটা চায়নার কাছে অ্যাকসেপ্টেবল হবে না, সেটা রাশিয়ার কাছে অ্যাকসেপ্টেবল হবে না, বিশ্বের অনেক দেশের কাছে সেটা অ্যাকসেপ্টেবল হবে না। এবং আমি সেক্ষেত্রে যে প্রবলেমটা দাঁড়াবে, আপনি জানেন যে অলরেডি জাপান সরকার বাংলাদেশের সমস্ত ইনভেস্টমেন্ট তার বন্ধ করেছে, জাইকা এখান থেকে তার কর্মযোগ্য গুটিয়েছে, এবং সেক্ষেত্রে জাপানও এই যে বাংলাদেশের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট পার্টনার বা ডেভেলপমেন্ট পার্টনার, সেও কিন্তু বাংলাদেশে ব্যাক আসবে বলে আমার মনে হয় না যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়। কারণ জঙ্গিবাদী যে আক্রমণ পাঁচই আগস্ট হয়েছে সেটা কিন্তু জাপান সরকার ক্লিয়ার হয়েছে এবং তারা কিন্তু জিনিসটা
হ্যাঁ, আপনি তো নিশ্চয়ই জানেন আমরা একটা ভিডিওতে বলেছিলাম the Japan Times বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার টাইম বোমা হিসেবে আখ্যায়িত করেছে এবং এই থেকে বোঝা যায় যে কোনো সময় ভয়ঙ্কর বিস্ফোরণ হবে এই দক্ষিণ এশিয়াতে। সুতরাং যেখানে বিস্ফোরক দ্রব্য রাখবেন সেখানে ভালো কিছু অন্য কেউ রাখবে না, এটাই স্বাভাবিক। সুতরাং জাপান বিনিয়োগ করবে না, এটাই স্বাভাবিক। কারণ the Japan টাইমসের মতো এরকম নামি দামি পত্রিকা যখন এই ধরনের শিরোনাম দিয়ে নিবন্ধন ছাপায় তখন বলার অপেক্ষা রাখে না, জাপান সরকার নিজেও বাংলাদেশের ইউনূসের শাসনে শাসন নিয়ে যে উদ্বিগ্ন এটা কিন্তু প্রকাশ পায়।
হ্যাঁ
এবং শুধু জাপান টাইমস না, the economics time থেকে শুরু করে গার্ডিয়ান থেকে আন্তর্জাতিক বহু পত্রিকায় ইউনূসের কঠোর সমালোচনা করে করেছে এবং বারোটি মানবাধিকার সংস্থা থেকে বহু আগেই রিপোর্ট দাখিল করেছে। আপনি জানেন, আমরা বলেছিলাম ভিডিওতে। হ্যাঁ বলেন।
একটা জিনিস একটা জিনিস আজাদ ভাই যদি খেয়াল করেন, স্বাধীনতার পরে বঙ্গবন্ধুর সাথে জাপানের একটা ভালো সম্পর্ক হয়। এর অন্যতম কারণ হয়েছিল জাপানের সাথে আসলে ভারতের যে আমাদের নেতাজি ছিল তাদের সাথে একটা ভালো সম্পর্ক এবং বঙ্গবন্ধুর সাথে একটা ভালো সম্পর্ক থাকার কারণে জাপান কিন্তু বাংলাদেশে একটা সেকুলার বাংলাদেশ বা সেকুলার দেশ হিসাবে কনসিডার করতো। মুসলিমদের প্রধান দেশ হলো সেকুলার দেশ হিসেবে কনসিডার করতো এবং তারা কিন্তু পৃথিবীতে যদি আপনি দেখেন তারা কিন্তু মোটামুটি সিলেক্টিভ দেশগুলোতে যেখানে সেকুলারিজম আছে, মানুষের গণতন্ত্র এবং মানবাধিকার আছে, সেই সব জায়গাগুলোতে কিন্তু তারা ইনভেস্টমেন্ট করে। তার মধ্যে বাংলাদেশ একটা চয়েস হয়েছিল, কিন্তু এই পাঁচই আগস্টের জঙ্গিবাদী যে ঘটনাটা তারা ক্লিয়ার হয়েছে যে বাংলাদেশ একটা আফগানিস্তানের পথে চলে যাচ্ছে। সুতরাং এখানে জাপান যদি ইনভেস্ট করে সেটা তাদের জন্য ক্ষতিকর হবে এবং তারা এখান থেকে গুটিয়ে গেছে এবং এখানে আর ফেরত আসবে না। যদি আওয়ামী লীগ আসে আসে সেক্ষেত্রে হয়তো আবার ফেরত আসতে পারে, বা এই জঙ্গিবাদী যদি দমন হয় তাহলে আবার হয়তো আসতে পারে। আদারওয়াইজ জাপান এখানে ফার্দার কোনো ইনভেস্টমেন্টে কাজ করবে।
হ্যাঁ, জাপানের ওই প্রতিবেদনে এই জিনিসটা স্পষ্ট করে বলেছে বাংলাদেশ নতুন করে আফগানিস্তান পাকিস্তানের দিকেই ধাবিত হচ্ছে, শুধু ধাবিত হচ্ছে না, বর্তমান নেতারা সেদিকেই নিয়ে যাচ্ছে, সেই ইঙ্গিতেই জাপান টাইমস দিয়েছে। তো সুন্দর বলেছেন আতাহার হাওলাদার, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আবারও ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য।